শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আর একটা শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে ঘরদোর ঝাড়া মোছা হবে, সেই জন্যেই তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিচ্ছি, ঘরটার হালাত কীরকম আছে। তো মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, সব ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছেও নিয়েছি। এবার নিচে ঝাড়ু দেওয়া আর মোছা ভারতীদির কাজ। ভারতীদি সাড়ে এগারোটা নাগাদ আসে, সেই জন্য আমি না তার আগে ঝাড়পোছ করার বা কিছু করার থাকলে আমি তার আগে করে নিই, যার জন্যে ভারতীদি আসলে না আমার সুবিধা হয় যে ঘর ঝাড়ু লেগে যায় আর মোছাও হয়ে যায়, তখন এক্সট্রা করে আমাকে আর কিছু করতে হয় না। আর এদিকে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। কাকিমা স্নান হয়ে গেছে, এবার আমার ঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি, সেই জন্য দেখাতে চলে আসলাম তোমাদের। আর উপরের এই কভারটা চেঞ্জ করে দিয়েছি একদম, দিয়ে আর অন্য মানে একটা আর একটা কভার পরিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে বস এখানে বসে রয়েছে, ফ্যান চালায়নি, সেই জন্যে ও ওরকম করছে। তারপরে গিয়ে আমি ফ্যানটা চালিয়ে দিলাম। আর এই আয়রন থেকে এই জামা কাপড়গুলো এসছে, নিয়ে এসছে, কিন্তু এই দড়িটা এত শক্ত এত শক্ত আমি কিছুতেই খুলতে পারলাম না। বাপরে বাপ, এত যে শক্ত হয়। তারপরে ফোন রেখে তারপরে আমাকে দুহাত দিয়ে ছিঁড়তে হলো। দেখো আমার অবস্থা,
কি শক্ত এই দড়িগুলো, বাপরে বাপ। আলমারির অবস্থা কি না না তাও ঠিক আছে। এই ব্যাগের জায়গাটা এখানটাই একটুখানি গন্ডগোল হয়েছে। আর এখানে ছেলে কলেজের জামা কাপড়। দুর্গা দুর্গা।
ভারতীদি চলে গেল, কাজ কমপ্লিট হয়ে গেছে ওনার, তো সেই জন্যে বলে গেল না আসছি। আমি বললাম যে দুগ্গা দুগ্গা, এরকম হাসি ঠাট্টা মজাক হতেই থাকে। আর এইটা করে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে এসেছি, এই দেখো নামিয়ে দিলাম। তারপরে স্নান টান করে একদম তোমাদের সামনে চলে আসলাম। তো ভেবেছিলাম না আজকে বসকে চান করাবো, কিন্তু আজকে করানো হলো না, কারণ এত ওই ধুলো ঝুল টুল মানে ঘাড়ে মাথায় পড়েছে না, ভীষণ বিরক্ত লাগছে। আর দেখো সিঁদুরটা পরে নিলাম, পরে নিয়ে তারপরে একটু সানস্ক্রিন মুখে লাগিয়ে নিয়েছি। আর আমার যে আইব্রোগুলো এত মোটা মোটা বড় বড় হয়ে গেছে, প্রায় দু মাসের ওপর হয়ে গেছে, পার্লারে যায়নি, যেতে পারছি না। কারণ একটাই, আমাদের বাড়ির সামনে যে পার্লারটা ছিল সেই পার্লারের পার্লারটা বন্ধ হয়ে গেছে। তো এখন যেতে গেলে অনেকটা দূরে যেতে হবে, সেই গঙ্গার ধারের দিকে। রোজ রোজ এত কাজ করে না আর যেতে ইচ্ছা করে না। তো সব কিছু করে আমি এদিকে চলে আসলাম ঠাকুর। তো এবার ঠাকুর প্রণামটা করে টোরে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকলাম, আর এক্সট্রা অন্যদিকে তাকানোই যাবে না। তো তার মধ্যে দেখি সবজির মধ্যে কি কি এনেছে দেখি। তো এনেছে দেখো ভেন্ডি, কাঁচা লঙ্কা, কাঁকরোল, থোড়, এইসব খুচিখাচি জিনিসগুলো এনেছে। আর এইসব ছিল ধনেপাতা, কাঁচা লঙ্কা, এইসবগুলো ছিল। আদা রসুন আনতে বলেছিলাম, ভুলে গেছে। যাই হোক, এবার আমি বেরোলে আমাকেই নিয়ে আসতে হবে। আর চলো এদিকে লাল শাকটাও কেটে নিয়েছি, অনেকটা বেলা গেছে, প্রায় দেড়টা বাজে। তো বিশেষ কিছু না, তো লাল শাক করবো আর ডিমের ঝোল করবো সেই জন্যে। আর আহো বসকে খাওয়াতে হবে, সব থেকে বড় কাজ আজকে বসকে খাওয়াতে হবে, কারণ সপ্তাহে একদিনকে দুদিন আমি ওকে নিরামিষ রান্না দিই। আজকে ডাল সেদ্ধ আর ভাত।
খাওয়া হয়েছে মানু, খাওয়া হয়েছে কি?
হ্যাঁ, আবার অ্যালার্জি হয়েছে। এই গরমে সবার ঘরে এই একই জিনিস। তুমি লঙ্কা খাবে? এই লঙ্কাটা খাবে? হ্যাঁ, ই মা, না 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 না, খাবে লঙ্কাটা? খাবে? খাবে লঙ্কাটা? খাবে?
দেখো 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 দেখো, কই দেখি লঙ্কাটা কোথায় দেখি। রাগ করে করছে এটা, হ্যাঁ ওকে টয়লেটে নিয়ে যেতে হবে, রাগ করে করছে। দাও তো একটা লঙ্কা দাও। মা ঝাল লঙ্কা খায় না, মা ঝাল লঙ্কা খায় না। আমি
এখান থেকে তুললে মার খাবি কিন্তু। চলো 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 চলো, হ্যাঁ চলো। দেখো আমাকে নিচে নামতে হবে আগে, তারপরে ও নামবো। সাথে এটাও আছে। হলো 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 হলো। থাক তুই, আমি চলে যাচ্ছি।
তো দেখো বাইরে থেকে ওকে ঘুরিয়ে এনেছি। আর এইখানটা এত রোদ্দুর পড়ছে না, এই থালাটা ছিল আমার চোখে না হট করে লেগেছে রোদ্দুরের আলোটাতে, স্টিলের থালা তো। তো দেখো ডিমের ঝোলটার কালারটা কি দারুণ এসেছে। আর সত্যি বন্ধুরা দারুণ হয়েছিল। তাড়াহুড়ো করে কোনো কাজ করলে না নয় বিগড়াবে, নয় খুব ভালো হবে। আর আমারটা আজকে ভালোই হয়েছিল। তো যাই হোক দেখো এখানে খাওয়া দাওয়ার কাকিমাকেও বেড়ে দিয়েছি আর আমিও বেড়ে নিয়েছি নিয়েছি। খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খেয়ে দিয়ে চলেও আসলাম তোমাদের সামনে। আর ওখানে ফ্যান চলছিল বলে আমি কথাটা মিউট করে দিয়েছি। আর এই বক্সটার মধ্যে না বসের ওষুধগুলো সব রাখবো। এই যে এইখানে আলু স্প্রেটা আছে, ওর যখন পাটা কেটেছিল মানে অপারেশন করা হয়েছিল তখন ও মানে এই ওষুধটা কাজ খুব কাজে লেগেছিলো। টিব্যাটের থেকেও খুব ভালো এই ওষুধটা। তো যাই হোক, তো এই বক্সটার মধ্যে ভরে রেখে দিলাম। আর তারপরে এবার চলো একটুখানি শুয়ে রেস্ট করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।